ওমা, তার মানে উনি কি আমাকে
আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলা কি এটা ঠিক আছে?
আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ না, হাদিস শরীফের মধ্যে এসেছে আপনি ফরজ আমল ওয়াজিব আমলের পরে যদি আপনি এক তৃতীয়াংশ সময় যদি রাসূলের সালাতু সালামের মধ্যে কাটাইতে পারেন, তাহলে আপনার দুনিয়ার সকল সমস্যা দূর হয়ে যাবে এবং পরকালের মুক্তির সব পুঁজি আপনি নিয়ে কবরে যেতে পারবেন। শুধু আজানের আগে কেন বলেন?
আজকে এই এই মঞ্চে এক বক্তা কইছে, ধমকি দিছে, হ্যাঁ কেউ এমন করে পাল্লা তুমি কোনো হাদিস আছে নাকি সাহাবারা করছেন, নবীজি করছেন?
সম্মানিত উপস্থিতি, এখন যদি কথা বলতে হয় তাহলে আবার বিতর্ক জড়িয়ে যাবে। আপনারা মনে করবেন যে হুজুর আসলে বিতর্কিত কথা বলছে। আমার কথা শোনেন, আমি আগেই বলছি হক কথা কিন্তু একটু তিতা। সাহাবাই কেরামের যুগে ছিল না, নবীর যুগে ছিল না। তুমি কয় ক্লাস পড়ছো, কয়টা হাদিস তুমি জানো?
আর মাইক মাইকটা কইছে
এই মিয়া, আমার নবী কি আমার নবী কি বয়ান করছে সাহাবাই কেরামের সামনে মাইক দিয়ে?
জি না।
কথা বলেন না কেন? এখানে যদি আমি দাঁড়াইয়ে স্ট্যান্ড বাই আপনাদের সাথে কথা বলি, আপনারা আমার বয়সটা শুনবেন? আরে শুনবেন তো, কি শুনবেন না আপনারা? আমার বয়স কি ছোট নাকি? শুনবেন না তো মাইক ব্যবহার করছেন কেন? এটা তো বেদাত। এটা কি বেদাত? কই এটার কথা দিয়ে একবার বলেন না। নবীর জামানায় তো এটা ছিল না, এত সুন্দর স্টেজ প্যান্ডেল, এত ভিআইপি ভাবে বসে ওয়াজের কোনো সিস্টেম ছিল না। এটা নিয়ে তো একবার বলেন না। নবীর দুরুদের সাথে আপনার দ্বন্দ্ব কিসের? এরকম যদি হয় আপনাদের এলাকায় যদি এগুলো নিয়ে তর্ক বিতর্ক থাকে, এইভাবে হবে না। একজন সালেস থাকতে হবে, প্রশাসন থাকতে হবে, ওলামাই কেরাম আসবে, সেটা নিয়ে বাহাস হবে। এই জীবনে যারা নবীর মিলাদ, নবীর কেয়াম, নবীর দুরুদ, নবীর নূর, নবী বেনজির, নবী বেমেসাল, নবীকে নিয়ে যারা তর্ক বিতর্ক করেছে, পৃথিবীর ইতিহাসে নয় বাংলাদেশের ইতিহাসে একটা বাহাসে তারা জিততে পারে না, একটা বাহাসে তারা জিততে পারে না।
ঠিক। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ রাসূল যেখানে, নারে তাকবীর।
আমরা আছি সেখানে। মিয়া, যেই আল্লাহ নিজে নবীর উপর সালাতু সালাম পড়েছে, দুরূদ পড়েছে ফেরেশতাদেরকে নিয়ে, আপনি তাকে বলবেন, যে বলবে যে নবীর নবী আজানের আগে সালাতু সালাম পড়া জায়েজ নাই, যে সেই ফতোয়া সেই ফতোয়াটা যিনি দিবে, আমার কথা শোনেন আপনারা যারা দাড়ি পাকা মুরব্বী বাবার আছেন, যুবক ভাইয়ের আছেন, যিনি আমার কথা শোনেন, যিনি ফতোয়া দিয়েছে তিনি তো দলিল নিয়ে আসছে চেয়ারম্যান সাহেব।
আমাদের মুয়াজ্জিন দেখা নিতে পারতো, উনি
যিনি বলবেন নাই, আপনারা বলবেন যে কোন কিতাবে কোন খণ্ডে কত নাম্বার হাদিস রাবিকে কোথায় আছে সেটা আপনি দেখান, তারপরে আছে না নাই জায়েজ না সেটা আমরা পরে দেখাবো। কারণ আপনি যেহেতু ফতোয়া দাঁড় করিয়েছেন, আপনাকে আপনার দলিল দিতে হবে, তারপরে আমরা আমাদেরটা দিব।
নবীর বেলায় খালি তামাশা, নবীর খেলায় খালি নাচ। এই মিয়া, নবীকে নূর বললে অনেকের গা মিয়া চুলকায়। কয় নবী বলে মাটি, কোন কিতাবে লেখা আছে নবী মাটি? কোন হাদিসে, সিয়াসিত্তার কোন গ্রন্থে হাদিস শরীফের মধ্যে এসেছে যে নবী মাটি? কোরআনের কোথায় লেখা আছে নবী মাটি? আমি বলি তাদের সঠিক হয়তো তাদের গান নাই, হয়তো তারা কোনো সংগঠনকে মেনটেন করছে, হয়তো পৃথিবীর কোনো তারা সুবিধা নিচ্ছে, এই কারণে তারা নবীর শান আজমতকে খাটো করে তারা কথা বলে। আমার দিকে তাকান, সূরা আলাকের মধ্যে আল্লাহ বলেছেন খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলেছেন পিপল ক্রিয়েটেড ফ্রম ব্লাড। আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছেন। এই মানুষ হলাম আমরা। এই আমার দিকে তাকান দাদা, আমার কথা মন দিয়ে শোনেন। এই মানুষ হলো কারা? আমরা। আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। আল্লাহ বলেছেন আল্লাহ মানুষকে পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে বানাইছে। সেই মাটি, সেই মানুষ হলো আদম। সেই মানুষকে আদম সফিউল্লাহ। আরে একমাত্র আদম নবী ছাড়া পৃথিবীতে কেউ মাটির তৈরি না, মা হাওয়াও তো মাটির না। ঈসা নবী তো বাবাও নাই মাও নাই, ঈসা নবী আসলো কোত্থেকে? আপনি ঢালাও ভাবে সবাইকে বলেন আমাদের মতো। আর নবীজি আজ থেকে চোদ্দ দেড় হাজার বছর আগে বলল ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কই আজও পর্যন্ত কেউ হাত তোলো না, সারা জীবন শুধু মুখস্থ বলে যে হ্যাঁ নবী আমরার মতো, আমরার মতো। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন মিয়া? এদিকে তাকান, একটা আসমান থেকে এই আমার দিকে তাকান, এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এটা হলো সূর্যের দূরত্ব। আর চাঁদ এই পৃথিবী থেকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। নীল আর্মস্ট্রং উনিশশো উনসত্তর সনে পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বালুকণা নিয়ে ফিরে এসেছেন। আর আপনার আমার নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদটা দুটা টুকরা হইতে দেরি হয় না। আপনি কোন বিবেকে বলেন নবী আপনার মতো? আপনি ভালো পড়াশোনা করতে পারেননি, আপনি সাইলেন্ট মোডে থাকেন। আপনি কেন মানুষের মধ্যে ঝগড়া সৃষ্টি করেন? আর নবী কি আপনার জীবনে আপনার জীবনে নিয়ে কেউ কোনো টানা হেঁচড়া করেছে? নবী কি নিয়ে আপনার এত টেনশন কিসে? এই মিয়া, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। কত? এরপরে সিদরাতুল মুনতাহা, তারপরে নূরের জগৎ মহাশূন্য অতিক্রম করা আল্লাহর আরশ। আমার নবী এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে, এখান থেকে জিব্রাইল আসলো, অন্যান্য ফেরেশতারা আসলো, এসে জমজমের কিনারায় নিল, এই বিদীর্ণ করা হলো, বক্ষ বিদীর্ণ করা হলো, সব কিছু সুন্দর করে পানি দিয়ে ধৌত করা হলো, আবার বডিতে সেটিং দেওয়া হলো, কোনো ইনজেকশন লাগে নাই, কোনো সেলাই লাগে নাই। আপনি কিভাবে বলেন নবী আপনার মতো?
আর আপনাকে যদি অপারেশন থিয়েটারে নিতে হয়, আপনাকে আগে অবশ করতে হবে, সেন্সলেস করতে হবে, ইনজেকশন পুশ করতে হবে, তারপরে অপারেশন যখন সাকসেস হবে তখন আপনার আপন স্বজনকে বলে কমপক্ষে তিন মাস তাকে রিল্যাক্স থাকতে হবে। আর নবী বিদীর্ণ হলো, ওয়াশ করা হলো, সুগন্ধ যুক্ত করা হলো, অ্যাডজাস্ট করা হলো। আমার নবী এখান থেকে এই এশার নামাজ পড়ে এত কাজ করার পরে একের পরে প্রথম আসমানে নবীর সাথে দেখা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অনেক কাজ, মেরাজ দিয়ে ওয়াজ করলে কয়েক ঘন্টাও শেষ হবে না। আমার নবী সর্বশেষ আল্লাহর কাছে গেলেন, ওখানে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে পাঁচ ওয়াক্ত নিয়ে আবার তিনি পৃথিবীতে এই রজনীতেই চলে আসলেন। আপনি কেমন করে বলেন আপনি নবী আপনার মতো?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি শুধু আপনার সম্পত্তি না, গোটা পৃথিবী বিক্রি করলেও, আপনি হাজার হাজার বছর চেষ্টা করলেও আপনি কি করতে পারবেন না? একটা আসমান থেকে আরেকটা আসমানের মধ্যে যতটুকু ডিস্টেন্স রাস্তা সেটা আপনি অতিক্রম করতে পারবেন না। বিবেক খাটিয়ে কথা বলেন, বিবেক খাটাইয়া কথা বলেন। কি জানেন, কতটুকু পড়াশোনা করছেন, কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন? এই মিয়া, আল্লাহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুর ক্ষেত্রে আল্লাহ খলাকা শব্দ ব্যবহার করেছে। আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ শুধু বলেছেন আরসালনাকা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে রহমত হিসেবে পাঠাইছে। আল্লাহ আরো বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেছেন আমি আমার মানব জাতির নিকট আমি আমার হাবিবকে সুসংবাদদাতা, সব ভয় প্রদর্শক হিসেবে পাঠাইছি। আমার দিকে তাকান, এখানে আরসালনাকা আসছে কিনা? কথা কন না কেন? এখানে আরসালনাকা শব্দ আসছে? আসছে তো?
জি আছে।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আরসালনাকা বলেছেন। তার মানে কি জানেন? খলাকা শব্দ ব্যবহার করেন নাই। খালাকা যদি হতো সেদিনই নবীর জন্ম হতো। আল্লাহ আরসালনাকা বলেছে, তার মানে নবীকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পাঠাইছে। কি করছি? কথা বলে না কেন? কি করছি? পাঠাইছে, পাঠাইছে। আল্লাহ বলেছে সেন্ড করেছে, পাঠাইছি। তাফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা উল্লেখ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী জিব্রাইলকে প্রশ্ন করলো, জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বলে, নবী গো বয়স কত বলতে পারবো না, আমার জীবনের একটা ঘটনা আমি আপনাকে বলতে পারবো। ও জিব্রাইল ঘটনাটা বলো না। জিব্রাইল বলল, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপর একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর, আবার যখন অস্ত গিয়েছিল দেখেছি সত্তর হাজার বছর, ডুবন্ত ডুবন্ত অবস্থায় সত্তর হাজার বছর, অস্তমিত অবস্থায় সত্তর হাজার বছর, আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। এবার আমার নবী ডাক দিয়ে বলল, রে জিব্রাইল, ওই তারাটাই ছিলাম আমি নবী।
কোথায় নবীকে উপরে বসাবেন না, আপনি যত পারেন নিচে নামান। বাবা বাবা, কত বড় পাক্কা ইমানদার। আল্লাহ কোরআনে বলে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার স্মরণকে উচ্চ মর্যাদা দান করেছি। আর আপনি সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন বলেন আপনার মতো। তামসা পাইছেন না? দেখবেন কবরে যান, খালি খালি কবরে যান। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ফেরেশতাটা এই পাপীদেরকে, নবীর দুশমনদেরকে পিটানোর জন্য যে ফেরেশতারা যে হাতুড়িটা বানিয়ে বানিয়ে রেখেছেন, এই হাতুড়িটা যদি গোটা পৃথিবীর মানুষ যদি জিন আর মানুষ চেষ্টা করে জমিনে যদি ফালায়, এটা এক সেকেন্ডের জন্য উপরে তুলতে পারবে না। এটা ভয়ঙ্কর সাজা বরাদ্দ। আপনাদেরকে যদি দলিল দিতে হয় তাহলে একটু দলিল দিতে হয়, যারা আলেম আছেন তারা বুঝতে পারবেন। এই যে আমরা দুইটা সূরার কথা বলবো, একটা আছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবকে ঘিরে একটা সূরা নাজিল করা হয়েছিল। কেন জানেন? আমার নবী যখন দ্বীন সম্পর্কে মানুষকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, তখন আবু লাহাব রাগে গোসায় সহ্য করতে না পারে বড় হা পাথর উঠিয়েছিলেন নবীকে নিক্ষেপ করে ধ্বংস করার জন্য। পাথর উঠাইতে দেরি, আল্লাহ সূরা লাহাব পাঠাইয়া একবারে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। সেই নবীর উম্মত আমরা। এই জন্য তো আমি বলি I am the great person, আমি আখিরি নবীর উম্মত।
আলহামদুলিল্লাহ।
এটা আমার জীবন ধন্য। এই মিয়া সূরা কাউসার, সূরা কাউসারের যে শানে নজুল ব্যাকগ্রাউন্ড দেখেন, সূরা লাহাবের ব্যাকগ্রাউন্ড তো বললাম। ওয়াইলের পুত্র আজ যখন নবীকে আবতার বললেন, আল্লাহ সহ্য করতে পারল না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার পাঠিয়ে দিলেন। বললেন, আমার হাবিবকে যারা আজকে বলেছে নির্বংশ নিঃসন্তান, তারা কাল কিয়ামতের ময়দানে হবে নির্বংশ নিঃসন্তান নিঃস্ব। আর যারা আমার হাবিবকে ভালোবাসবে, মহাব্বত করবে, সন্তান তুল্য উম্মতের জন্য আমি বরাদ্দ করে দিলাম অবর্ণনীয় নিয়ামতের জায়গা হাউজে কাউসার। যেই আবু লাহাবকে আল্লাহ ধ্বংসের খবর দিয়েছেন সূরা লাহাবের মাধ্যমে, সেই আবু লাহাব কিতাব ভালো করে পড়েন, একটু টাকা খরচ করেন, টাকা পকেটে ঢুকাইবেন, চটি বই পড়বেন, সাধারণ মানুষকে বোকা বানাবেন, চলবে না। এখন বাংলাদেশে অনেক সচেতন মহল গড়ে উঠেছে, ঠিক কিনা বলেন? আরে ভাই, জেনারেল মাইন্ডে যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, ওরাও এখন নবীর শান মানকে খাটো করে কথা বললে ওরাও মানে না, কারণ তারাও আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট যে বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history, একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি চ্যাম্পিয়ন করেছেন আমার নবীকে। ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, উনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই এদিকে তাকান, Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। কোথায় বসবাস করেন, জমিনে না মহাশূন্যে? কথা কি বুঝেন নাই?
একজন হলো রাব্বুল আলামিন, আর একজন হলো রহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন হলো স্রষ্টা, রহমাতাল লিল আলামিন হলো সৃষ্টি। স্রষ্টার সৃষ্টি কখনোই এক হতে পারে না, কিন্তু প্রেমের কারণে মিলেমিশে একাকার হয়ে গেছে। মূসা নবী বললেন রব্বি আরনি, আল্লাহ বলে লান তারানি। মূসা বলে দেখতে চাই, আল্লাহ বলে সম্ভব না, যদি মূসা দেখতে সব পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু আমার আপনার নবীকে, আমার নবী আল্লাহর সাথে দিদার করার জন্য কোনো অ্যাপ্লিকেশন করে নাই, আল্লাহ নিজেই আল্লাহর হাবিবকে তার বাড়িতে দাওয়াত দিয়েছে। নবী যখন আরশের গেইটে গিয়ে নবীর পাদুকা মোবারক খুলতে চাইলেন, তখন আমার আল্লাহ বললেন হাবিব খোলার দরকার নাই, জান্নাতে চলে, আমার আরশে চলে আসেন। আল্লাহ গো, আপনি না মুসা নবী কুহিতুরে যাওয়ার পরে জুতা খুলতে বলেছিলেন, জুতা খুলে যাওয়ার জন্য বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রেখে রেখে বলে, হাবিব সেদিন কুহিতুরের মাটি লাগাই আমি মুসার দাম বাড়িয়েছি, এই জন্য বলেছিলাম জুতা খুলে আসার জন্য। হাবিব আজকে আমি আপনাকে আপনার জুতা মোবারক নিয়ে আসতে বলছি গো, কেন গো, কেন গো? তার কারণ হলো আমি আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আল্লাহর আরশের দাম বাড়াবো। একটু চিন্তা করেন, নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করবেন, আমি বলবো আপনার আউট হয়ে গেছে আপনার ইমান। আপনাকে আমি বিলিভার্স বলতে পারবো না, ইমানদার বলতে পারবো না, কারণ অনেক কষ্ট করে অনেক যাতনা সহ্য করে আজকে এই জায়গায় এসেছি। আপনি আমার নবীর ইজ্জতের চাদরটা ধরে টান দিবেন, অন্ততপক্ষে কিছু করতে না পারি আর না পারি প্রতিবাদ তো করতে হবে। কথা বলেন না কেন? এই চেয়ারম্যান সাহেব, হাদিস শরীফটা মনে হয় আপনি শোনেন নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, নবীকে যারা গালি দিবে তোমরা তাদেরকে সাথে সাথে হত্যা করে ফেলো। নবীর দুরুদের সাথে বেয়াদবি করা, নবীর সাথে বেয়াদবি করা, নবীর শানে আঘাত করা।
ঠিক।
যেমন ওই যে বলেছিল খ্রিস্টান যে নবীকে যা লিখতাম তাই জানতো, বেশি জানতো না। আল্লাহ কি পানিশমেন্ট দিছে? মাটিকে বলছে বের করে দে। মাটিকে কি বলেছে? বের করেই না খান্দা নালায়েকের লাশ বের করে দিয়েছে মাটি।